কেমন আছেন দর্শক ভাইরা? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে বিল্ডিংয়ের সম্পর্কে কিছু কথা বলবো। যে অ্যাপার্টমেন্টের কামের ভিতরে আপনার 5 বস্তা বালু, 1 বস্তা সিমেন্ট দেয়। আর অন্য অন্য জায়গায় আপনার অন্য অন্য জায়গার ভিতরে দেখবেন 3 বস্তা সাদা বালু, 1 বস্তা লাল বালু দিব। এই লাল বালুটা দেয় কি লিগে জানেন? এই লাল বালুটা দেওয়া হয় গাঁথনি মজবুত হওয়ার লিগে, মজবুত হওয়ার লিগে গাঁথনি দেয়। আর বেশিরভাগ অ্যাপার্টমেন্টের কামের ভিতরে হইলো সব হলো চুরি, বুঝছেন ভাই? এই অ্যাপার্টমেন্টের কামের ভিতরে হইলো চুরি। আর আমি আপনাদের কাছে অনুরোধ করছি, যারা ছোটোখাটো বিল্ডিং করবেন, আপনারা বিল্ডিংয়ের ভিতরে দেওয়ালের ভিতরে প্রচুর পানি খাওয়াবেন, প্লাস্টারের ভিতরে প্রচুর পানি খাওয়াবেন। আর সিমেন্ট, অ্যাপার্টমেন্টের কামের ভিতরে সিমেন্ট কম দেয়, সরকারি কামের ভিতরে সিমেন্ট কম দেয়। আর যারা ছোটোখাটো মালিক বাড়িওয়ালা, এরা সিমেন্ট মোটামুটি দেয়, এদের বাড়িগুলো পারফেক্ট আছে। তা আমার কথা হইল, আপনারা বিল্ডিংয়ের ভিতরে মানে কাজ করার টাইমে প্রচুর পানি খাওয়াইবেন, তাহলে দেখবেন আপনাদের বিল্ডিং টেকসই থাকবে, মজবুত থাকবে, বুঝছেন দর্শক ভাইরা? সবাই চেষ্টা করবেন, এই যে এত হাজার হাজার বিল্ডিং তৈরি করেন, এই বিল্ডিংয়ে যদি আপনারা পানি না খাওয়ান, তাহলে তো আপনাদের বিল্ডিং বেশি দিন টিকবে না। আর আরেকটা কথা বলি এই ভিডিওর মাধ্যমে, অনেক বাড়িওয়ালার আছে 8-10টা বাড়ি, 5টা বাড়ি, 3টা বাড়ি, তো বাড়ির তারা করে কি, ছাদে গাছ রয়, গাছ রুইয়া ছাদের এই যে বোলের মানে যে টপের তলে ইটা দেয় না বা কোনো কিছু দেয় না, তো এই ছাদের ওখানে পানি জইমা জইমা, ওই টপের তলে পানি জইমা জইমা আপনার ই হয়ে যায়, ছাদ ড্যাম হয়ে যায়, বুঝছেন দর্শক ভাইরা? তো এই যেই কোনো বাড়িওয়ালাদেরকে আমি আকর্ষণ করে বলছি, আপনারা বাড়ির যারা যারা বাড়ি ভাড়া দেন, ওই বাড়ির ভাড়াটিয়াদেরকে ছাদে গাছ লাগাতে দিবেন না, কেননা ওরাই আপনার এই বাড়ির ছাদ ড্যাম করে লায়, নষ্ট করে লায়, ওরা ঝাড়ু দিতে চায় না, বুঝছেন দর্শক ভাইরা? তাই আপনাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট, বাড়ির ভাড়াটিয়াদেরকে ছাদে গাছ লাগাইতে দিবেন না, গাছ লাগাইলেই আপনার ছাদ ড্যাম হয়ে যাবে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।